আজ আবার রান্না করেছিলাম চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে কলা পাতায় মোড়া চাল কুমড়োর পাতুরি, আর তার সঙ্গে ছিল পেঁপে দিয়ে ডাল, আর ছিল আজকে সাউথ ইন্ডিয়ান স্টাইলে একটা মিষ্টি কুমড়োর আইটেম, আর ছিল ওলের একটা স্পেশাল ভর্তা। আর চাল কুমড়োর কথা বলতেই মনে পড়ে গেল তোমাদের কিছু পুরনো কমেন্ট, মানে এর আগে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওতেই তোমাদের বেশ কিছু কমেন্ট ছিল চাল কুমড়ো আমি নিজে হাতে কেটেছিলাম সেটা নিয়ে। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলের জন্য খাবার বানিয়ে ছেলেকে নিয়ে চলে গেছিলাম স্কুলে। আমার চুড়িদার পরা দেখে বুঝতে পারছো, ওকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়িতে এসেই সকালবেলা একটু ব্রেকফাস্ট করেছি, করেই আমি লেগে পড়েছি দুপুরে রান্নাবান্নার কাজে। আর কমলাকে শুরুতেই বললাম যে আমাকে একটা কলাপাতা কেটে এনে দাও আমাদের বাগান থেকে। আসলে আমি না সত্যি কথা বলতে একটু বাগান টাগানে যেতে ভয় পাই একা একা, মানে ওই শুয়োপোকার ভয়। আমি কিন্তু ওই সাপ টাপের ভয় অতটা পাই না, আমি শুয়োপোকার ভয় প্রচণ্ড পরিমাণে পাই, কেন জানি না। তো যাই হোক, কলাপাতা কাটা হয়ে গেছে পিস পিস করে। আর কলাপাতা তো অতগুলো আমার লাগবে না, মানে একটা বড় কলাপাতা কেটে নিয়ে এসছে আমার পাতুরি করার জন্য যেটুকু লাগবে সেটুকু আলাদা করে, আর কয়েকটা কলাপাতার টুকরো আমি কেটে রাখলাম দুপুরে ভাত খাওয়ার জন্য। আজকের লাঞ্চটা মানে পুরো জমে যাবে। কোনো দিন পদ্ম পাতায় হচ্ছে, কোনো দিন কলা পাতায় হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। বেশ দুপুরবেলায় পাপান তো খুব খুশি হয়ে যায় ওরম পাতায় খাওয়া দেখলে। আর আমি এখানে মানে রান্নাঘরে ঢুকেই সবার প্রথমে যেটা করলাম, দুধটা জাল দিতে বসিয়ে দিলাম, কারণ ওটা হতে সময় লাগে। আমি অন্য কিছু গোছগাছ করতে করতে দুধটা যে হয়ে যায়, অনেক সুবিধা হয় আর মনে থাকে। আর সব শেষে দুধ বসালে কী হয়, ওই ঘরে গিয়ে বসে পড়ি আর আমার না দুধের কথা একদম মনে থাকে না, আর ওই তখনই উতলে যায়। আর এদিকে আমি একটুখানি মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ডালটা ওই আধ ফোটা মতন হয়ে গেলে পেঁপের টুকরো, একটা গোটা পেঁপে দিয়েছি ডালের মধ্যে, কারণ ডালের পেঁপে পাপান খেতে খুব ভালোবাসে। আর এই দিকে যেটা করেছি, ওই যে সাউথ ইন্ডিয়ান স্টাইলে আমি একটা কুমড়ো ভাজা করেছি, সেটার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি গোটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, ফোড়নের সুন্দর গন্ধ এসে গেলে দিয়েছি ওর মধ্যে কারি পাতা। হ্যাঁ, এর আগের দিন মানে গত দিনের ভিডিওতেই আমি কারি পাতা দিয়ে একটা রেসিপি দেখিয়েছিলাম, তোমরা অনেকে জানতে চেয়েছো দিদিভাই কারি পাতাটা কী। দেখো সবার পক্ষে সব কিছু জানা সম্ভব না, কেউ জানতে চাইতেই পারে। কারি পাতা একটা মানে গাছ, আর যেটা তোমরা মানে গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। তোমরা চাইলে অনলাইনের চারাও কিনে বাড়িতে বসাতে পারো, যে কোনো রান্নায় দেয়। অনেক সময় চানাচুরে দেখবে সবুজ সবুজ এক ধরনের পাতা দেয়া থাকে সুন্দর ফ্লেভারের জন্য, ওটাই কিন্তু কারি পাতা। কারি পাতা এই ধরনের বিভিন্ন মানে স্ন্যাক্স জাতীয় খাবারে ইউজ করা হয়। আর সাউথ ইন্ডিয়ান রান্নায় তো কারি পাতা সব সময়ের জন্য ইউজ হয়, আর আমি মোটামুটি ইউজ করি বাড়িতে টুকটাক রান্নাবান্নায়, বেশ ভালো লাগে। আর এই যে কুমড়ো ভাজাটা তো তোমরা অনেক রকমভাবে ট্রাই করেছোই, এইভাবে একবার করে দেখো। খুব সিম্পল রান্না, একদম সর্ষে শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে ওই নুন হলুদ দিয়ে কুমড়োটাকে সুন্দর করে ঢেকে ঢেকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর একদম নামানোর আগে দিয়ে দিতে হবে একটুখানি চিনি। দেখো আমি একদম সামান্য একটু চিনি দিচ্ছি টেস্টের ব্যালেন্স আনার জন্য, কারণ কুমড়োতে চিনি না দিলে দেখবে একটুখানি ওই পাঞ্চে পাঞ্চে টাইপের থাকে, অতটাও ঠিক জমে না। আর সামান্য একটু চিনি দিয়ে দিলে মিষ্টি হয় না, কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে কুমড়োটায়, বেশ ভালো হয় খেতে। আর এই দিকে যে চাল কুমড়োটা আমি ভালো করে ছুলে মানে ধুয়ে নিয়েছিলাম, হ্যাঁ দেখো মাঝখান থেকে কেটে নিয়েছি, নিয়ে এবার এটাকে গ্রেট করে নিচ্ছি, কারণ আমি চাল কুমড়োর একটা পাতুরি করব, যেটা আগে মানে 2-3 দিন আগেই আমি ব্লগে দিয়েছিলাম একদম স্পেশালি ওটার রেসিপি। আর আজকে যেহেতু রান্নাটা করছি আর আজকে পুরোপুরি রান্নার একটা ভিডিও করছি, মানে আমার দুপুরবেলার সমস্ত রকমের রান্নার রেসিপিগুলো নিয়ে, তো তার মধ্যে এটাও রয়েছে। আর একবার আমি রেসিপিটা দিয়ে দিলাম, যারা আগের ভিডিও দেখোনি তারা এখান থেকেও দেখে অবশ্যই ট্রাই করতে পারো। আর আমার দেখো এই সাউথ ইন্ডিয়ান স্টাইলে কুমড়ো ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল আসে কারি পাতাটার জন্য, একদম অন্য রকমের একটা টেস্ট লাগে খেতে। আর এইদিকে দেখো আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ পেঁপে টেপে সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার নুন হলুদ টলুদ দিয়ে আমি একটুখানি রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাও ফোড়ন দেবো। আর এইবারে যে কথাটা বলার সেটা হচ্ছে, আমি চাল কুমড়োর কলাপাতায় পাতুরির যে ভিডিওটা দিয়েছি 3-4টে এপিসোড আগে, হ্যাঁ সেখানে অনেকে আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তুমি মেয়ে মানুষ হয়ে কেন চাল কুমড়োটা নিজে হাতে কাটছো, বাড়ির ছেলেদের দিয়ে চাল কুমড়ো কাটাতে হয়। বিশ্বাস করো এই কথাটা আমি আগে অনেকবার শুনেছি, কিন্তু এইটা না আমার ঠিক মন থেকে মানতে চায় না। আমার মনে হয় কেন আমি একটা চাল কুমড়ো তো অন্য সব সবজির মতনই সবজি, কেন কাটতে পারবো না? কোনো তো একটা যুক্তি থাকতে হবে, তাই না? হ্যাঁ মানে ওই যে বলিতে চাল কুমড়ো আমরা দিই, দুর্গাপুজোর বলি বা যে কোনো পুজোর বলিতে আমরা চাল কুমড়ো বলি দিয়ে থাকি, মানে ওই প্রথাটা আছে, সেটার জন্য হয়তো বলতে পারে। কারণ ওই সমাজে এখনও তো এই ব্যাপারটা রয়ে গেছে যে এই কাজটা মেয়েরা করতে পারবে, এই কাজটা ছেলেরা করতে পারবে। সমাজের এরকম অনেক কাজ আছে বেছে বেছে যেগুলো পুরুষরাই শুধুমাত্র করে, তাই না? তো সেই একটা ধারণা থেকে এটা রয়ে গেছে। আর আমার কাছে তো বলি ব্যাপারটাই একদমই একটা মানে কি বলবো বেকার জিনিস মনে হয়। এটা পুজোর একটা বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে, আমি জানি বিশাল ভাবাবেগ রয়েছে, প্রচুর বড় বড় জায়গায় অনেক বড় বড় প্রচুর প্রচুর বলি হয়, কিন্তু আমি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি এটা চিৎকার করে হলেও আমি বলতে পারি, যে কোনো জায়গায় আমি স্বীকার করতে পারি যে আমি বলি পছন্দ করি না। এতে যদি আমাকে কেউ বলে যে হ্যাঁ তুমি ধর্মবিরুদ্ধ, আমি ধর্মবিরুদ্ধ, আমি বলি পছন্দ করি না, আমি বলির সাপেক্ষে কখনো না। দেখো আমার এই সোজা মনে আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে আমরা সৃষ্টির দ্বারা সৃষ্টি, আমরা আমাদের পুরো সভ্যতাটাই, মানুষ, গরু, ছাগল, গাছপালা সব কিছুই একটা সৃষ্টি। তো সেই সৃষ্টির একটা কোথাও একটা শক্তি আছে, তাই তো? তো সেই শক্তির দ্বারাই পুরো পৃথিবীটাই পরিচালিত হচ্ছে, বা আমরা সমস্ত ভালো থাকা আমাদের যা কিছু সব কিছুই কিন্তু একটা শক্তির দ্বারাই পরিচালিত হচ্ছে, যে শক্তিটাকেই হয়তো আমরা ভগবান বা বিভিন্ন নামে ডেকে থাকি, আমার যেটা মনে হয়। আর তাকেই আমরা যে কোনো বিপদে স্মরণ করি যে ভগবান আমাদের রক্ষা করো, আমরা ঠিক কিন্তু রক্ষা হয়েও যাই। এইবার এই বলি প্রথাটা কি, মানে আমার হয়তো মানে বাড়িতে কারোর শরীর খারাপ বা কেউ চাকরি পাচ্ছে না, কারোর কোনো কাজ হচ্ছে না, ভগবান তুমি আমাকে এটা পূরণ করে দিও, তোমাকে আমি জোড়া পাঠা বলি দেবো, ভগবান তুমি এটা আমাকে করে দিও, তোমাকে আমি একটা পাঠা বলি দেবো। আমার মনে হয় এটা কি, সবই তো ভগবানের সৃষ্টি। মানে ভগবানকে আমরা মানে এরকম লোভ দেখাতে পারি যে তুমি আমার এই কাজটা করে দাও, আমার চাকরি করে দাও বা আমাকে সুস্থ করে দাও, আমি তোমাকে দুটো পাঠা দিয়ে দেবো। আর সেই পাঠাটা কি না ভগবান খেতে আসছে না, কিন্তু ভগবানের সামনে বলি দিচ্ছি, মানে একদম হিংস্রতা প্রমাণ করছি নিজেদের, মানে একদম ভেতরে যে হিংস্র ব্যাপারটা আছে প্রমাণ করে আবার সেই পাঁঠাটাকেই মাথায় করে এনে সেটাকে কেটে কুটে আত্মীয় স্বজন নিয়ে আরাম করে চব্যচস্য করে রান্না করে খেয়ে নিচ্ছি। না ভগবানকে দিলাম, ভগবানের উদ্দেশ্যে বলি দিয়েছি। আদৌ কি ভগবান নিল ওটা? আমরা কি জানি? হ্যাঁ, তো ভগবান নেয় না, ভগবান কখনোই এতটা নৃশংস হতে পারে না যে একটা প্রাণ, ভগবানের কাছে একটা মানুষের প্রাণও যা, আমার মনে হয় প্রত্যেকটা পশু পাখি প্রাণীর প্রাণও একই। আমরা কি করছি নিজেদের স্বার্থের জন্য, মানে নিজেদের একটা যদি ভালো কিছু মানে স্বার্থ পূরণ হয়, ভগবানকে গিয়ে বলছি না তোমাকে আমি একটা পাঠা এনে তোমার সামনে দিয়ে দিচ্ছি, মানে সেই পাঠাটা কিছুই জানলো না, কিছুই বুঝলো না, কী জন্য আমাকে টেনে ধরে স্নান করিয়ে ঠাকুরের সামনে নেওয়া হলো, সেখানে গিয়ে তাকে বলি দেওয়া হলো, কিচ্ছু বুঝলো না পাঠাটা, মানে একটা অবলা প্রাণকে নিয়ে গিয়ে দিয়ে দিলাম ভগবানের সামনে। আমাদের যদি অতই ক্ষমতা থাকে ভগবানের জন্য আমরা কিছু ত্যাগ করব, সেই ত্যাগটা কি? আমাদের যে মানে কি বলবো কাম ক্রোধ এই ধরনের যে জিনিসগুলো আছে সেইগুলোর বলি আমরা কেন দিতে পারি না? আমরা কেন কোনো খারাপ কিছুর বলি দিতে পারি না? বলি বলতে যেটা বোঝায়, আমি যেটা ছোটোবেলা থেকে শুনে এসেছি বা শিখে এসেছি, বলি মানে নিজের ভেতরের পাঠা, মানে ভেতরের যে একটা মানে আমাদের নোংরা দিক থাকে, সেই নোংরা দিকটাকে বলে দেওয়া, ভগবানের কাছে গিয়ে আত্মসমর্পণ করা, সেটাকে বলি বলে। আমি তো এটাই বুঝে এসেছি, এটাই শুনে এসেছি, কিন্তু আমি দেখি আজও এই জিনিসটা অনেক জায়গায় প্রচলিত এবং সবাই সেটাকে খুব গর্ব করে বলে, আমাদের এলাকায় বলি হয়, এত পাঁঠা বলি দেওয়া হয়, আমাদের বাড়িতে 5টা পাঁঠা একসঙ্গে বলি দেওয়া হয়, এরকম অনেক গর্বের কথা আমি শুনি। কিন্তু আমার কাছে ওগুলো একদমই গর্ব লাগে না, আমার কাছে মনে হয় ভীষণভাবে বোকামি আর ধর্মের একটা অপব্যবহার আর বা অপব্যাখ্যা, আর কিছু না। যারা আমাকে এই কমেন্টগুলো করেছিল যে দিদিভাই তুমি কেন চাল কুমড়োটা নিজে হাতে কাটছো, বাড়ির ছেলেদের দিয়ে কেন কাটালে না, আমি কিন্তু তাদের ওপর কোনো রাগ বা ক্ষোভ থেকে এই কথাটা বললাম না। আমার মনে হলো আমার এই মনের কথাটা কোথাও গিয়ে একটা বলা প্রয়োজন আছে। এই ভিডিও তো অনেক মানুষ দেখে, আমাকে যারা ভালোবাসে, এবার এখান থেকে কেউ হয়তো আমাকে ভুল বুঝতে পারে, তারা যদি আসলে আমি কি বলতে চাইছি সেটা না বোঝে, আমার মনে হয় অনেকে বুঝতে পারবে। মানুষের সবসময় তো সব আইডিয়া থাকে না। আমার এই কথা থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে বা তোমাদের মনে হয় যে না আমি ঠিকঠাক বলছি, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর কিছুই বলার নেই, আমি কিন্তু কোনো কারোর ওপর রাগ ক্ষোভ থেকে বলছি না, এটা জাস্ট আমি বোঝানোর জন্য আমার মনের কথাগুলোই আমি বললাম। যেহেতু আমাদের কাছে একটা অপশান আছে, তাই না, মনের কথা সুন্দর করে খুলে বলার জন্য। তো যাই হোক, এই যে আজকের বকবক করতে করতে আমি কিন্তু রেসিপির বিবরণ কিচ্ছু দিতে পারিনি। তোমরা যারা বুঝতে পারোনি তারা 2-3 দিন আগের ভিডিওতে গিয়ে দেখবে চাল কুমড়োর কলাপাতায় পাতুরি ভিডিও দেওয়া আছে, সেখানে একদম ডিটেলসে সুন্দর করে বলা আছে, একদম রেসিপি ভিডিও, আর ভীষণই ইজি, সেরকম কঠিন কিচ্ছু না। ওই যে চাল কুমড়োটা দেখতেই পেলে ভালো করে গ্রেট করে ওখান থেকে আর কি ভালো করে জলটা চিপে নিলাম, তারপরে একটা মশলা বানালাম, সেটার মধ্যে সর্ষে পোস্ত একটু গোটা জিরে এসব কিছু দিলাম, আদা টাদা পেঁয়াজ রসুন কিন্তু একদমই যাবে না, কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করলাম। সেই পেস্টের মধ্যে ওই চাল কুমড়োটা দিলাম, পেস্ট দিলাম, তার মধ্যে বেশ খানিকটা পরিমাণে নারকেল কোড়া দিলাম, আর নুন মিষ্টি সব কিছু পরিমাণ মতো দিয়ে সর্ষের তেল দিয়ে ওটাকে চটকে মেখে কলা পাতার মধ্যে দেখো দিয়ে সুন্দর করে এই যে ভেজে নিলাম উল্টে পাল্টে পাতাটাকে। এই যে পাতাটা ভাজা হলো, পাতার একটা পোড়া পোড়া গন্ধ যেটা হচ্ছে চাল কুমড়োর ভেতরে মিশে গেছে এই রান্নাটার মধ্যে। আর চাল কুমড়োর মধ্যে তো নারকেল মশলা টশলা দেয়া আছে, খুব সুন্দর একটা মানে সুগন্ধ আসে এই রান্নাটা থেকে। আর শুধু এই রান্নাটা দিয়ে তোমরা পুরো গরম ভাত মেখে খেয়ে নিতে পারবে, আর কিছু দরকার হবে না। ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা ট্রাই অবশ্যই করতে পারো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে দেখো আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে একটু অন্য রকমের ওল ভর্তা। ওল ভর্তা তো আমরা ডেইলি যেটা খেয়ে থাকি মানে এই সিজনে, সেটা হচ্ছে ওই সর্ষে মাখা দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা আর একটু লেবু আর মানে ওই কাঁচা তেল আর নুন দিয়ে আমরা ওল মেখে থাকি। সেটার তো খুবই ভালো একটা স্বাদ, ওটা মানে সবাই খেয়ে থাকে। কিন্তু আমি আজকে ওলটা যেভাবে ভর্তা করলাম সেটা হচ্ছে দেখো কয়েকটা রসুন আমি ভেজে নিয়েছিলাম তেলে, তো রসুনটাকে খুব সুন্দর করে ওই মানে নুনের মধ্যে ভালো করে চটকে মেখে নিলাম, তার সঙ্গে শুকনো লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর নুন দিয়ে দেখো ভালো করে মেখে নিলাম। এটা না খুব ভালো লাগছিল খেতে। এটা আমি মাঝে মধ্যে যদি মানে কোনো কিছু খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু অন্যরকম কিছু খাবো, বা ওই একঘেয়ে ওলের ঝোল বা ওলের দম এসব কিছু খেয়ে না আর ভালো লাগছে না, বা ওই সর্ষে দিয়ে ওল বা প্লেন তেল মানে লঙ্কা দিয়ে ওল, তখন এই রান্নাটা বেশ ভালো লাগে। আর বর্ষার দিনে তো আরোই বেশি ভালো লাগে, বেশ সুন্দর একটা রসুন ভাজার গন্ধ থাকে, তো খুব সুন্দর লাগে। তোমরা এইভাবে ওল মাখা ট্রাই করতে পারো। আর যারা খেয়ে থাকো এইভাবে তারাও আমাকে জানিও কমেন্টে কে কে এরকমভাবে ওল মাখা করে থাকো। তো যাই হোক, আমরা দেখো আজকে কলা পাতায় খাচ্ছি, আমাদের তো খুবই আনন্দের দিন, খুব পছন্দের রেসিপি রান্না হয়েছে আমাদের। ওল মাখাটাও খুব পছন্দের, তার সঙ্গে এই যে মানে কুমড়ো ভাজা যেটা করেছি সাউথ ইন্ডিয়ান স্টাইলে, এটা কিন্তু খুব ভালো খেতে। মানে প্রত্যেকটা আইটেম সত্যিই সুন্দর খেতে, খুব সিম্পল রান্না। আমার রান্নাগুলো কিন্তু ভজঘট একটু কম থাকে, সিম্পল রান্না আর বেশ সুস্বাদু হয়। তো যাই হোক, এ দেখো তিনজনাই বসে পড়েছি, বাবা এখনও আসেনি, তো বাবারগুলো সব আর কি রেখে রেখে দিচ্ছি। আর এখানটায় হচ্ছে এই যে চাল কুমড়োর ইয়েটাও ভালো করে সুতো থেকে খুলে একদম সামনে নিয়ে বসে পড়ছি, খাওয়ার সময় যেন কোনো রকম কোনো ডিস্টার্ব না হয়। আর কলা পাতাগুলো একদম গোড়ার দিকের কলা পাতা নিয়েছি, তো খাওয়ার জন্য একটু ছোটো হয়ে গেছে সাইজে, তো আর ঠিক আছে, ভালো লাগছে এরকম টাটকা কলা পাতায় বসে খাওয়ার মজাটাই আলাদা। পাপান তো খুব খুশি হয়, ওই যে বলি, ও বলে নেমন্তন্ন খাচ্ছি আমরা মাম্মাম। তো যাই হোক, এই যে ওকে আবার ডাল টালও দিয়ে দিলাম, ওকে সব কিছু দিতে হবে দিয়ে, আর একা হাতে খাবে, আমাকে খাওয়াতে দেবে না। রিসেন্ট মানে অনেক বড় হয়ে গেছে আমার ছেলে, শুধু বলবে আমি একা খাবো, খাইয়ে দিলে হবে না। আবার বলবে মাম্মাম কেক বানিয়ে দাও, নাড়ু বানিয়ে দাও, তো ওই বিভিন্ন রকমের বায়না থাকে, সেগুলো করে দিই, ও বসে সুন্দর নিজে হাতে খেয়ে নেয়। ওর খাওয়া নিয়ে এখন আর আমাকে সত্যি ভুগতে হয় না। এটা ছোটোবেলায় খুব ভুগেছিলাম, ভাবছিলাম যে কবে এই দিনটা যাবে, তো এখন মোটামুটি ও খেয়ে নেয় খিদে পেলে। আবার পেটে খিদে না থাকলে হাবিজাবি খেয়ে পেট ভরে গেলে কি আর খেতে চায় বাচ্চারা, তাই না? তো যাই হোক, আজকের দুপুরের লাঞ্চ কিন্তু আমাদের ছিল জমজমাটি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।